আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে স্পেশাল আপুদের জন্য স্পেশাল কালেকশন দেখাবো। মার্শালের মধ্যে যারা এই ধরনের বোরিং ওয়ার্কের ড্রেসগুলো পছন্দ করেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল। কারণ হচ্ছে সফট কাপড়ের গরমের মধ্যে আরামদায়ক এই ধরনের থ্রি পিসগুলো, যেটা পূর্বে যে দাম ছিল এই চাইতে অনেকটা কমে পেয়ে যাবেন, মাত্র ষোলোশো টাকায় পাবেন। এগুলোকে কিন্তু আঠারোশো উনিশশো টাকা প্রাইস ছিল। তো যারাই নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। ড্রেসটার সাথে কিন্তু খুব সুন্দর করে দুটি দোপাট্টা আছে ড্রেসের সাথে। দোপাট্টার ডিজাইনটা কিন্তু ভালো লাগবে, মানে সম্পূর্ণ বোরিং ওয়ার্কের। আর দুটি কালার আসছে মূলত, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে অনিয়ন কালার। আর অনিয়ন কালার তো যথারীতি সব আপুদেরই পছন্দের শীর্ষে থাকে। আর বিশেষ করে দোপাট্টাগুলো বলবো, এটার প্রতিটা দোপাট্টা মানে অনেক পরিমাণে সফট হবে, একদম হালকা, মানে যদিও সুতি বাট আপনি ফিলটা পাবেন পিওরের। প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, অনেক কমে পেয়ে যাবেন। তো আমি প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি অর্ডার প্রসেসটাও বলে দিই। এটা অর্ডার নাম্বার, জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে আমাদের এই নম্বরে। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন, ডিসক্রিপশন অ্যাড্রেস দেওয়া আছে, সেই অ্যাড্রেস মোতাবেক চলে আসতে পারেন। খুব সুন্দর একটা কালার, যেটা একদম ইয়েলোর উপরে আসছে। আর অনেক সময় তো কিছু ইয়েলো কালার যে অনেকে ভালো লাগে বা লাগে না, বাট আজকের কালারটা কিন্তু আশা করি ভালো লাগবে, খুব সুন্দর, মানে ম্যাটের মধ্যে আছে। কিছু আলো আছে যেটা একেবারে রং চটায়, ব্যাপারটা এরকম না, খুব সফটের মধ্যে হবে। আর এই যে বোর্ডিং ওয়ার্ক বা এই ধরনের সুতার কাজগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হোল বডি থাকবে, পুরোটা বডি জুড়ে এরকম করে ওয়ার্কটা করা আছে। খুব সুন্দর একটা কালেকশন। আর বডি ক্যাপাসিটি প্রচুর পরিমাণে আছে, একদম নিশ্চিন্তে আপনি eighty five inch plus body লেন্থের সাতচল্লিশ ম্যাক্স রাখতে পারবেন। স্লিপসের জন্য আলাদা কাপড় আছে, মানে এই ধরনের বড় ঘেরে কাপড়গুলো বা এক্সট্রা হেলদি যারা কাপড় আছেন, অনেক একটু বড় ঘেরে কাপড় যাদের প্রয়োজন হয়, আপনার খুব ইজিলি এটা মেক করতে পারবেন, খুবই ইজিলি, একদম কমফোর্টেবলভাবে। তো দেখিয়ে দিলাম, প্যান্টের কাপড়টা পাবেন একেবারে পাকা আড়াই গজ কাপড় পাবেন। আর এই হচ্ছে দোপাট্টা কাপড়টা স্পেশালি খুবই ভালো লাগছে, কারণ সাধারণত সুতি কাপড়টা না যেটা হয় যে অনেকের হাতে লাগে, চোখে লাগে এরকম, বাট এইটা অনেক সুন্দর ছিল, খুব ভালো একটা ড্রেস নিঃসন্দেহে। মাত্র প্রাইসটা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, একটা ভালো ড্রেস পাচ্ছেন। তো যারাই নিতে চাচ্ছেন একটু চটজলদি অর্ডারটা সেরে ফেলবেন। আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখি সেই নম্বর, অনেক বিশাল একটা দোপাট্টা দেখেন, অনেক বড়, অনেক বড় দোপাট্টাগুলো বেশ সুন্দর। আর দোপাট্টার বুথ সাইডে মানে দুই পাশে কিন্তু আপনারা এই ধরনের ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আমাদের অর্ডার নাম্বারে। আমরা সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ দোপাট্টা সুন্দর মানে ড্রেস সুন্দর, একদম চুমকি পাতি ছাড়া সলিড সুতির ভালো একটা ড্রেস। আপনি বাইরেও পরতে পারবেন, কোথাও বেড়াতে যাবেন এবং বাসায় আপনি যখন থাকবেন এই ধরনের ড্রেসগুলো পরতে পারবেন, যেহেতু একদম সলিড সুতি। আচ্ছা, সেকেন্ড কালারটা একটু আমি বলি, এটা হচ্ছে মূলত অনিয়ন কালার। অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এটা অনিয়ন এক্স্যাক্ট। আর পুরোটা ড্রেসে কিন্তু লাইক এই ধরনের ওয়ার্কটা পাচ্ছেন, কেমন বোরিং ওয়ার্কটা দেখেন কি সুন্দর ফিনিশিং, ভালো লাগবে। আপনার যারাই পরবেন এই কালার দুটি, যে কোনো কালার যারাই পরবেন ইনশাল্লাহ প্রচুর ম্যাচ করবে। আর প্যান্টের কাপড়, মানে আমাদের প্রতিটা ড্রেস যে কী পরিমাণ কোয়ালিটিফুল, আপনি প্যান্টের কাপড় হাতে নিলে বুঝবেন অনেক ভালো পরিমাণে। প্রয়োজনে রাইডার থাকা অবস্থায় আপনার ড্রেসগুলো হাতে দেখে পরখ করে নেবেন। আর দোপাট্টা অনেক বিশাল একটা দোপাট্টা ছিল, যেটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টও থাকে, পাশাপাশি ফুল বডি ওয়ার্ক থাকে দোপাট্টাগুলোর। এই কালারটাও নাইস। আর এছাড়া যে মার্শালটা দেখছেন আপনি, এটা পুরোটা জুড়ে কিন্তু এরকম সুতার কাজগুলো থাকতেছে, প্রিন্ট কাপড় সব কিছু মিলে অনেক কমফোর্টেবল একটা ড্রেস। আর দোপাট্টার সাইজটা একটু আমি দেখাই, দেখেন বিশাল সাইজের একটা দোপাট্টা। বিশেষ করে যারা বড় ওড়নার ড্রেসগুলো যারা পছন্দ করেন, আপনারা নিশ্চিন্তে এই দোপাট্টা ড্রেসগুলো ট্রাই করতে পারেন। অনেক ভালো লাগবে, অনেক কমফোর্টেবল হবে, বিশেষ করে গরমের জন্য অনেক বেশি আরামদায়ক হবে, কারণ গরমে কিন্তু এই ধরনের ড্রেসের কোনো বিকল্প নেই বললেই চলে। খুবই আরামদায়ক হবে মার্শালের ড্রেস, মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন, যেগুলো আগে আঠারোশো পঞ্চাশ দুই হাজার বিক্রি হতো এই ড্রেসগুলো। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।